এক মাস ধরে ভাবছি কবে এই কালেকশনটা নিয়ে আসবো, কারণ আমি সেই আগের মাস মানে 2024-এর লাস্ট আমি এই কালেকশনটা সেল করেছিলাম, তাও আবার একবার কপাল করে, তারপর আমি আর এই কালেকশনটা পাইনি। তো আজকে আমি এতদিন বাদে কালেকশনটা পেয়ে দৌড়তে দৌড়তে আসলাম, কখন তোমাদের কাছে ভিডিওটা পোস্ট করবো। চলো জলদি জলদি কালেকশনটা দেখে নিই। তার আগে বলে দিচ্ছি আমাদের এখানে নতুন একটা নাম্বার অ্যাড করা হয়েছে, তো বুকিং নাম্বারে বুকিং করবে, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া হয়েছে আর ওখান থেকে যে পেমেন্ট অপশন হবে সেখানে পেমেন্ট করবে। এবার ফোকাস করো শাড়িটার আঁচলটা। ওফ সত্যি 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 শাড়িটা দারুণ দেখতে, এন্ড তার সাথে আছে শাড়িটার কোয়ালিটির ব্যাপারটা। দেখো এখন পর্যন্ত এই কালেকশনটা আমার মনে হয় যারা যারা দেখিয়েছে তারা হয়তো এই ব্যাপারটা বলেছে কিনা আমার জানি না, বাট আমি তোমাদের এই ব্যাপারটা বলে দিই। এটা কিন্তু সিল্কে যাচ্ছে, এটা কিন্তু বডিটা যেটা আছে অজস্র কাজ রয়েছে, তোমরা জাস্ট দেখে নাও। পুরো শাড়িটা এতটা ভালো লাগছে কেন জানো তো, শাড়িটার কাজের জন্য। শাড়িটার কোয়ালিটি যাচ্ছে শার্টিনে, শাড়িটার জারি যাচ্ছে বেনারসি জারিতে, আর তোমরা সবাই জানো বেনারসি জারি কিন্তু প্রচন্ড গ্লসি হয়, প্রচন্ড গ্লেজি হয়। তো যারা গ্লেজি শাড়ি পরতে ভালোবাসো তাদের জন্য অ্যাবসলিউটলি রাইট চয়েস, because এই কালেকশনটা কিন্তু যতটা দেখছো তার থেকেও ঢের গুণ গ্লেজি, ঠিক আছে। আমি শাড়িটা মানে হাতে ধরে আছি তো অনেকে হয়তো ভাবতে পারো এত কাজ তার মানে পরতেই পারবো না, ভীষণ মানে কাজ থাকবে কুটকুট, তাদের করে বলি আমার গায়ে শাড়িটা হাতে পড়ে যাচ্ছে, শাড়িটা ওয়েটটা দেখে মনেই হচ্ছে না শাড়িটা কোনো ওয়েট রয়েছে, এতটা লাইট ওয়েট শাড়িটা, ঠিক আছে। এন্ড তার সাথে ওয়াও, শাড়িটার হাতে মানে ব্লাউজ পিসের হাতাটা জাস্ট তোমরা দেখো কতটা চওড়া একটা হাতা দিয়েছে, তার সাথে এত সুন্দর একটা ডিজাইন দিয়েছে শাড়িটার ব্লাউজ পিসটায়, সো বিউটিফুল। মানে এরকম একটা ডিজাইন সত্যি বলছি আমরা মেয়েরা কিন্তু বড্ড চাই সব কালেকশনের মধ্যে থাকুক কম বেশি, তাই না? চলো ফার্স্ট কালার ময়ূরকণ্ঠী কালার চলে গেল। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের magic purple colour, and just কালারটা দেখে নেবে। 10টা কালার দেবো ভিডিওর জন্য, একদম মানে কি বলবো একদম পপকর্ন নিয়ে বসে পড়ো, ফুল ভিডিওটা দেখে যাবে, কারণ আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি অবশ্যই কালেকশনটা super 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 best collection, but তার সাথে রয়েছে কালার কম্বিনেশন। আমার মনে হয় এই সিরিজে যেই কালারগুলো আমি দিচ্ছি এই কালারগুলো সত্যি বলছি দেখাই যায় না। জাস্ট দেখে নাও, একদম ময়ূরকণ্ঠী কালারের পর চলে আসলো তোমাদের জন্য ম্যাজিক পার্পল কালার, এন্ড কতটা লাইট এটার পার্টটা দেখলেই তোমরা বুঝতে পারবে। এন্ড সো মানে আমি এটা কি বলবো, এটা কাজটা দেখে আমারই মাঝে মাঝে মনে হয় ভীষণ ভারী হবে, ভীষণ ভারী হবে। তাদের জন্য এই কালেকশনটা আমি তোমাদের বলে দিই, এটা কিন্তু একদমই ভারী না, একদমই মানে তোমাদের কুটকুট করবে না, কারণ এটা যে জারিটা দেওয়া হয়েছে ভীষণ সফট জারিটা। কারণ আমাদের মেয়েদের বেশিরভাগই না এই প্রবলেমটা হয়, যারা জারি পরতে পারো না তাদের জন্য, যে জারিতে একটু প্রবলেম হয় তাদের জন্য বলে দিই, এটা কোনো রকম প্রবলেম হবে না, কারণ এটার মধ্যে যে জারিটা ইউজ করা হয়েছে প্রচন্ড সফট জারি, তো অবশ্যই নিতে পারো তোমরা। আর আজকে যে দামটা আমি দিতে চলেছি তারপর তোমরা এমনি নিয়ে নেবে, আমাকে কিছু আর বলতে হবে না। জাস্ট কালার গুলো দেখে নাও, আমার যে হাতে যে কালারটা রয়েছে জাস্ট এটার দিকে তাকিয়ে থাকার মতো একটা কালার, সেটা হলো বটল গ্রিন কালার। এন্ড তোমরা কি জানো দিদিরা, এই যে পাড়ের ডিজাইনটা রয়েছে এটা কিন্তু বেনারসি পাড়ের ডিজাইন রয়েছে, এন্ড দুটো পাড়ে কিন্তু সেম টু সেম ডিজাইন দিয়ে দিয়েছে। চলো এবার যাচ্ছে যেই কালারটা, সেটাও কিন্তু তোমাদের খুব আলাদা একটা কালার, এই কালারটা দেখাই যায় না, দেখো কোনো সিরিজেই না। তো সেটা হলো তোমাদের light purple dual tone, bluish dual টোনের মধ্যে রয়েছে, because এটার মধ্যে পার্পল এন্ড ব্লু যে ডুয়েল টোনটা এক্স্যাক্টলি সেটা। এন্ড শাড়িটা এতটা সুন্দর লাগছে এই কালারটা। তোমাদের এই কালারটার ব্যাপারে বলে দিই, এই কালারটা এমন একটা কালার যারা ভাবো যে আমি দিনের বেলা একটা সিল্ক পরবো, বাট লাইট ওয়েট হবে, কিন্তু দেখতেও হালকা হবে, কিন্তু সিল্ক হবে বাট গর্জিয়াস হবে। এত কিছু মানে এক থালে এতগুলো খাবার শুধু এই কালেকশনটাই তোমরা পাবে। তো চলো এই যাচ্ছে কালারটা একদম ম্যাজিক পার্পলের মধ্যে তোমাদের ব্লুইশ ডুয়েল টোন দিলে যে কালারটা হয়, কালার কম্বিনেশনটা, সেই কালার কম্বিনেশনটা তোমাদের জন্য তুলে ধরেছি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের তুতে কালার। আচ্ছা, এই তুতের ব্যাপারে বলি, এটা কিন্তু ক্যামেরায় একদমই আসে না, এই তুতেটা ক্যামেরায় কখনো আসে না। এই তুতেটা সি গ্রিন টাইপের তুতে, তো এই জন্য তাদেরকে বলি যারা তুতে ভালোবাসো না তাদের জন্য আমি এই কথাটা বারবার বলে দিই, জাস্ট এই কালেকশনটা তুতেটা ছেড়ো না। আমার পুরো ঘরে আমি এরকম একটা তুতে পাই না, সিরিয়াসলি বলছি, এত সুন্দর। মানে কাস্টমাররা না, মানে আমার দিদিরা যখন দোকানে এসে কেনাকাটা করে, মানে মাঝে মাঝে ময়ূরকণ্ঠী বাদ দিয়ে এই কালারটা নিই না, এতটা সামনে গ্লেজি, এতটা সামনে সুন্দর লাগে শাড়িটা। তো এই জন্য বলছি তুতে কালার হলে এই কালেকশনটা ছেড়ো না। যারা তুতে ভালোবাসো, যারা সি গ্রিন করতে ভালোবাসো, অবশ্যই এই কালেকশনটা নিয়ে নিও, এতটা সুন্দর দেখতে কালেকশনটা, ঠিক আছে? সার্সেস নিয়ে বুকিং করবে। ডিজাইনটা রয়েছে একদম ঝিঙ্কু একটা ডিজাইন, যেরকম ডিজাইন সত্যি বলছি সিল্কে দেখাই যায় না। বেনারসি ডিজাইনকে আমরা এই করেছি সিল্কের মধ্যে, আশা করি তোমাদের ভালো লাগবে, because এই কালেকশনটা যে ডিজাইনটা দেখছো এটা কিন্তু বেনারসির ডিজাইন, এটা কিন্তু সিল্কের ডিজাইন নয়। বাট আমার ডিজাইনটা এত ভালো লেগেছিল, তো আমি ভাবলাম চলো এটা ডিজাইনটা বেনারসির থেকে সিল্কে আনা যাক, কারণ সবার সমস্যা মানে ক্ষমতা নেই। আমার মতো মানুষের তো বলবো, মানে আমাদের মতো মানুষের যে 10,000 5,000 টাকা শাড়ি মানে সপ্তাহে দুটো তিনটে করে নেওয়ার, তো তাদের জন্য বলি যে অবশ্যই এই কালেকশন নিতে পারো। এটা পরলে মনে হবে না যে তোমরা কোনো দিক থেকে সিল্ক পরেছো, টোটালি একটা বেনারসি ফিল আসবে, সেরকমই একটা দেখতে। আর আমার হাতে যে কালারটা আছে সেটা কিন্তু coffee purple colour, and coffee পার্পলের মধ্যে যে লুকিংটা দিচ্ছে সেটা আমি আর সিক্রেট রাখতে পারছি না, তোমাদের কাছে আমি প্রেজেন্টই করে দিলাম। তার মধ্যে যে ডিজাইনটা দিচ্ছে, oh my god, just too good দেখতে। চলো এবার কথা বলতে বলতে নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি, এটা আমি সর্বদা একটা কথাই বলি যে এর সাথে যখন একটা রেড কালারের ব্লাউজ দিয়ে পরা হবে, এর যে লুকিংটা আসবে না, এই লুকিংটাই আলাদা লেভেলে, যেটা মানে কোনো কালারেই আসে না। আমি মানে এই কালারটা নিয়ে আমার একটা শুটও আছে, যে এই কালারটা পরে আমি ফটোশুট করেছিলাম। তো এই কালারটা এতটা সুন্দর দেখতে ভাই, সিরিয়াসলি বলছি, এই কালারটার সৌন্দর্য আমি কোনো শাড়িতে পাই না, মানে এতটা সুন্দর। কারণ এটার সাথে যখন একটা রেড বা রানি কালারের ব্লাউজ পরা, বেসিক্যালি রেড আমি কম মানে তোমাদের বলবো, এটার সাথে রেড কালারটা ব্লাউজ পরলে আলাদা একটা লেভেল লাগবে, যেটা কোনোদিনও বলা যাবে না। সো this নিয়ে বুকিং করে ফেলবে। This the green and red এর কম্বিনেশন, তার মধ্যে কপার জারি দিয়ে কাজ চলে যাচ্ছে তোমাদের জন্য। এবার যে কালার দেখাচ্ছি সেটাও বড্ড সুন্দর কালার, কিউট পাড়া কালার, তোমাদের যে কোনো কালার বুকিং করতে পারো। আচ্ছা এটা বলে দিই, এটা কিন্তু peach colour, peach and hot pink mix করলে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, তার সাথে তোমাদের চলে যাচ্ছে গোল্ডেন কালারের জারি দিয়ে কাজ, মানে এটা কিন্তু তোমাদের বেনারসি জারি। তো প্রথমে আবার বলে দিচ্ছি এই কথাটা আবার, যে নতুন নাম্বার দেওয়া হয়েছে, নতুন নাম্বারে বুকিং করবে। মানে নতুন নাম্বার বলতে আমাদের নতুন একটা নাম্বার অ্যাড করা হয়েছে, সেই নাম্বারটা সেভ করে রাখবে, আর ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং, ক্যাপশনে দেখে নাও কোন নাম্বারটা দেওয়া আছে, সেই নাম্বারে বুকিং করে নেবে। আর এটা আছে তোমাদের একদম পিচ পিঙ্ক কালার যেটা বলা হয় সেই কালারটা, দেখতে অনেকটা হট পিঙ্কের মতনই, বাট পিচ পিঙ্ক কালার, যেটা অ্যাকচুয়ালি অরিজিনাল কালার সেটা আমি বলে দিলাম, আমি যেটা মুখে বলি সেটাই তোমাদের হাতে যাবে, ঠিক আছে। অ্যান্ড নেক্সট কালার is, এটা কি কালার, এটা কি কালার, ওয়াও, এটা কি কালার, এটা কি, এটা তোমাদের ব্লুইশ ডুয়াল টোন, ঠিক আছে। এটা মানে রয়্যাল ব্লু না, তুতে অ্যান্ড রয়্যাল ব্লু মিক্স করলে যে কালারটা হয় সেই কালারটা, মানে ডাইরেক্ট যে তুতে বলবো সেটাও না, ডাইরেক্ট যে রয়্যাল ব্লু বলবো সেটাও না, মানে অনেকটা রামা গ্রিন কালার টাইপের দেখতে লাগছে। বাট ক্যামেরা যদি তোমাদের রয়্যাল ব্লু লাগে তার আগে আমি বলে দিই, এটা কিন্তু not royal blue colour, this the তুতে রয়্যাল ব্লু মিক্স আছে কালারটা, ভীষণ এলিগেন্ট দেখতে কালারটা। যারা ময়ূরকণ্ঠী পাবে না তাদের জন্য বেস্ট চয়েস, because ময়ূরকণ্ঠী থেকেও বেশি ভালো লাগছে কেন না কালারটা আমার। সার্সেস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট শাড়িটার ডিজাইনটা দেখে নাও, তাড়াতাড়ি বুকিং করে নাও। এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা পাড়, মানে দুটো পাড়ের ডিজাইনের সাথে এত সুন্দরভাবে ম্যাচিং করেছে ভাই, সত্যি বলছি সেরা লাগছে লুকিংটা। সো আমি বলবো আজকের এই কালেকশনটা তোমাদের যদি আমি বলে দিই, এতটা ডিসকাউন্ট দেবো, এতটা যে তোমরা মানে যারা বিয়ের শপিং করছো তারা ভাবে আমি অনলাইন থেকে এখন শপিংটা করে নিই, কারণ এরকম কালেকশন সত্যি বলছি আসতে না আসতে সোল্ড হয়ে যাবে। তো তাদেরকে বলবো আজকে একদম তাড়াতাড়ি বুকিংটা সেরে ফেলো। আর যারা ভাবছো যে দোকানে এসে কেনাকাটা করবে তাদের বলবো অবশ্যই দোকানে চলে এসো, শপে কিন্তু এরকম কালেকশন প্রচুর রয়েছে। হ্যাঁ, হয়তো অনলাইনের শাড়িটা শপে আসলে নাও পেতে পারো, কারণ অনলাইনের শাড়ি ভিডিও দেওয়া মাত্রই শেষ হয়ে যাওয়ার চান্স থাকে। তো তাদেরকে বলবো অবশ্যই শপ ভিজিট করো, শপে রয়েছে প্রচুর ধামাকা, যেই ধামাকা তোমরা ধারণাও করতে পারবে না। হোলসেলে যারা মাল নিতে চাইছো আমাদের মানে হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করো, তোমাদের হোলসেলের নাম্বার আলাদা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি। আর এই কালেকশনটার দাম যাচ্ছে শুধুমাত্র আজকে তোমাদের জন্য, যারা যারা শাড়িটা বুকিং করবে ক্যাপশনে দেওয়া নাম্বারে, তারা তারা পাচ্ছ 898 free shipping all over India, 898 টাকা free shipping all over India. চলো আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। টাটা।